গুড মর্নিং বন্ধুরা, এস এম Vloger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা। ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এই ব্লগটা হয়েছে মঙ্গলবারের ব্লগ। তো আয়ুষ পূজা ওরা আজকে চলে গেছে দাদুর বাড়িতে, তোমাদের দাদাভাই নিয়ে গেছে। তো এই ফাঁকে আমি ঘরটা মুছে নিয়েছি। আর দুটো তোমাদের দাদাভাই প্যান্ট এগুলো একটু গায়ে ভেজা আছে, এগুলো একটু রোদে দিয়ে দিলাম। আর গায়ের সোয়াটার চাদরটাও বাইরে একটু রোদের মধ্যে রেখে দিয়েছি। রোদ এখনও আসেনি, পরে আসবে। তো সকালে রান্নাবান্না হয়েছে, সকালে খাওয়া দাওয়া করে ওরা গিয়েছে দাদুর বাড়িতে। দুপুরে রান্নাবান্না হয়নি, দুপুরে রান্নাবান্নাটা মাটির উনুনে করব। তো তোমাদের দাদাভাই দেখো লাড়কিগুলো মানে কাঠগুলো মানে বাঁশ এখানে কেটে রোদের মধ্যে রেখেছিল। এখন এই জায়গাটা ঝাড়ু দেবো, নোংরা হয়ে আছে। তো বাঁশগুলো একটু সরিয়ে গুছিয়ে রাখলাম। তারপরে স্নান ধান করবো, স্নান ধান করে ঠাকুর পুজো দেবো। ওরা তো সকালে গিয়ে চলে গেছে সাড়ে দশটার দিকে, তো স্নান করে যায়নি। তো আমাকে স্নান ধান করে পুজোটা দিতে হবে। আর ফুলের ঝাড়ু দিয়ে ঝাড়ুটা দিচ্ছি। ফুলের ঝাড়ুটা ঝাড়ু দিলে কি হয়, মানে ছোট ছোট বালুগুলো মানে পরিষ্কার হয়ে যায়। তো তোমাদের দাদা ভাই এখন ওদেরকে দিয়ে বাড়িতে চলে আস এসেছে। কিছু কাজকর্ম আছে, এগুলো করবে। আমাদের গাছে প্রচুর পরিমাণে বড় মানে কুল বড়ই ধরেছে, আর এগুলো কাঠবিড়ালে বাদুড়ে চামচিকা সবগুলো মানে খেয়ে মানে পরিষ্কার করে দিচ্ছে। তো এগুলো নিয়ে তোমাদের দাদাভাই টেনশনে আছে। জাল মশারি অনেক কিছুই বেঁধে দিয়েছে, কিন্তু কোনো মতেই রাখা যাচ্ছে না। তো আমি স্নান ধান করে চলে এসেছি।
একটা শাড়ি পরে নিয়েছি, ঠিক আছে। শাড়ি শীতের মধ্যে শাড়ি পরলে ভালো লাগে, ঠান্ডাটাও একটু কম লাগে, তাই তো এখন ঠাকুর পুজোটা দেবো। আর তোমাদের দাদা ভাই এখানে দেখো কাঠ মেশিনে কাঠ কাটছে, আর আমি স্নান পুজোটা দিয়ে তারপরে রান্না বান্নার আয়োজনটা করব। তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আয়ুষের পরীক্ষা গতকালকে শেষ হয়েছিল, তো ও যাবে বায়না করছে দাদুর বাড়িতে। তো পূজাও তো যায়নি পরীক্ষার পর, তাই বললাম যা, যেহেতু মাস্টার নেই, টিউশন মাস্টার, একদিনের জন্য ঘুরে আয়। আর ওদেরও তো ঘুরতে মন চায়, কিন্তু পড়াশোনার জন্য তো বেরোতে পারে না। তাই মাঝে মধ্যে যখনই মানে একটু সময় পাই তো ওদেরকে ঘুরতে পাঠিয়ে দিই শুধু দাদুর বাড়িতেই, ঠিক আছে। আর এই ধূপগুলো অনলাইন থেকে নিয়ে এসেছিলাম, তিনটে কোটো, খুব সস্তায় পেয়েছিলাম একশো বিশ টাকায়। আর শীত বলে গাছে ফুল একদম কমই ফুটছে। তো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সবজি আমি আগেই কেটে রেখে দিয়েছিলাম, ব্লগ তখন আমি শুরু করিনি। তো সব কিছু মানে আয়োজন করে উনুনে কিন্তু রান্নাটা বসাতে হয়, তাহলে কিন্তু সুবিধা হয় আর তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়। তো সবজি টবজি কেটে ধুয়ে আমি ঘরে রেখেছিলাম, এগুলোকে এখন নিয়ে এসে আগুনটা ধরিয়ে দেব। আর রান্না করবো লোয়ার কড়াইতে, ঠিক আছে। চোলোটা না ফেটে গিয়েছিল, আর সেটা তো আমি ঠিক করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি আগের ব্লগে, আশা করি তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আজকে বেগুন পোড়া দেব, তার জন্য আমি একটা বেগুন নিয়ে এসেছি, তার সাথে দেব একটা টমেটো পোড়া আর মূলো বড়া করব। দুটো মূলো আছে, এগুলো যদি রেখে দিই তাহলে কিন্তু ভিতরে ফাঁপা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর কেটে রেখেছিলাম ফুলকপি, হ্যাঁ, আর আলু সিদ্ধ করে নিয়েছি, আলু আর ডিম দিয়ে ফুলকপি রান্না করব, ঠিক আছে। আর এখানে মশলা, গুঁড়ো মশলা, আর ওটা বড়ার জন্য চালের গুঁড়ো, বেসন, লঙ্কার গুঁড়ো, চিনি, যা সুজি সব কিছু। আর এখানে ফুলকপির তরকারির জন্য পেঁয়াজ, রসুন, টমেটো পেস্ট করে নিয়েছি আর গুঁড়ো মশলা। আলুটা আগে ভেজে নিচ্ছি, তারপরে ফুলকপিটা ভাজবো। আর ডিমটা আমি একটা সুতো দিয়ে দুভাগ করে নিচ্ছি, ঘরের ডিমই, ঠিক আছে। আমরা মার্কেট থেকে ডিম মানে আমাদের মার্কেট থেকে ডিম কিনতে হয় না। তো সবগুলো আলু একটু ভালো করে ভাজি করে নিয়েছি।
এখন ডিম হল হলুদ লবণ মাখিয়ে মেখে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো, ভালোই লাগে উনুনে রান্না করতে। আমি প্রতি বছরই কিন্তু এই উনুনে শীতের বেলায় রান্না করে থাকি। আর এদিকে আমার ফুলকপিও ভাজা হয়ে গেছে, ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন দেখো, আরেকদিন তো আমি শেয়ার করেছি, তাই আর শেয়ার করিনি আজকে। তো মশলা টশলা কষিয়ে ফুলকপিতে ঝোল দিয়ে ডিমটা ছেড়ে দিয়েছি। আর এখানে মূলোগুলো আর একটা ছোট্ট একটা গাজর ছিল, সব কুড়িয়ে নিয়েছি, সাথে ধনেপাতা দিয়েছি আর গুঁড়ো মশলাটা। আর মূলোটা না আমি আগে লবণ দিয়ে ভালো করে চটকে মূলো থেকে জলটা ফেলে দিয়েছি, না হলে কিন্তু বড়াটা মুচমুচে হবে না, খেতে ভালো লাগবে না। আর এই বড়াটার মধ্যে শুকনো গুঁড়োই দিতে হবে, না হলে কিন্তু বড়া তুমি করতে পারবে না, তেলে দিলে কিন্তু বড়াটা টানবে না। ঠিক আছে, তো আমি বড়াটা করে নিই আর ফুলকপির তরকারিটা বাটিতে ঢেলে নিই। তো বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেছে, বেগুন পোড়া মাখা সব করে নিয়েছি, মূলো বড়া হয়ে গেছে, তরকারিও রান্না হয়ে গেছে। এখন সবাই মানে খেতে বসো। সবাই বলতে কি, তোমাদের দাদা আর আমি আজকে। তো সকালে খাওয়া হয়নি, আজকে একবারে দুপুরে খেয়ে নিচ্ছি। হুম, আর আজকের ব্লগটা এখানে রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।